আপনি যতই বলুন সোনামা, আমি জানি আপনি আমাকে ভালোবাসেন। সত্যি সত্যি আপনি আমার উপর রেগে নেই।
শোনো শোনো, এই Gobinda, what is your full name?
হুম,
পুরো নামটা কি?
গোবিন্দা। হুম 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 হুম।
Shut up! Irritating.
চলুন, অনেক তো শ্বশুর বাড়ির খানা খেলাম, এবার বাড়ি যাওয়া যাক। চলুন, আরে চলুন চলুন চলুন।
গোবিন্দ, গোবিন্দ, গোবিন্দ,
গোবিন্দ নেই, ও শ্বশুরবাড়ি গেছে।
কে আপনি?
লখাই।
লকাই?
হ্যাঁ, আমি লখাই।
এই কখন আসবে?
চলে আসবে, আজই তো আসার কথা। কিন্তু আপনার কি দরকার? আপনি কে? কি ব্যাপার এখানে এসেছেন?
এই স্টুপিড, সকাল থেকে খেয়ে বসে আছে।
আপনি আপনি আমাকে ইংরেজিতে গালাগালি দিলেন, দিচ্ছেন দিন, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি যেটা খাই আপনিও সেটা খাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তারপরে আপনি আমাকে ইংরেজিতে গালাগালি দিতে পারেন না।
আচ্ছা
আমিও যথেষ্ট ইংরেজি জানি।
আচ্ছা বেশ, ঠিক আছে, ঠিক,
আমি না ওই ক্লাস 3 পর্যন্ত পড়েছি।
আচ্ছা,
আমার যথেষ্ট ইংরেজি জ্ঞান আছে, আমার অক্ষর পরিচয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনি আমাকে ইংরেজিতে গালাগাল দিতে পারেন।
না ঠিক আছে, ঠিক আছে,
বাংলা ভাষা হলো মাতৃদুগ্ধের সমান, সেই মতো বাংলায় কথা বলে মাতৃদুগ্ধের পান করার সমান হয়।
হ্যাঁ, কারেক্ট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেশ, হ্যাঁ,
বাংলা ভাষায় কথা বলুন, স্বাস্থ্য মন দুই ভালো।
ওকে ওকে ওকে, আমি ভুল করেছি, I am sorry, I am extremely sorry. আপনি আসুন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
আরে ডালি, গোবিন্দ, হ্যাঁ হ্যাঁ, মানে ওই এসেছিলাম, আর এ করতে পারলাম না, লোভ সামলাতে পারলাম না।
আপনি?
আসলে এখন লাঞ্চ টাইম তো, তাই ভাবলাম একবার তোমাদের এখানে ঘুরে যাই। যদি আমার মার অন্নপূর্ণার হাতে ওই দুটো রান্না হয়ে থাকে তাহলে সেটা একটু খেয়ে যাবো, এই আর কি।
আমি রান্না করব?
ওই দিন তুমি যে পাঠিয়েছিলে ওই খিচুড়ি, তারপরে ডাল, তারপরে পাতলা মাছের ঝোল, তরকারি, অসাধারণ, ফ্যাবুলাস, এক্সেলেন্ট। ওইগুলো খেয়ে আমার যে কি ভালো লেগেছে না, আমি তোমাকে বোঝাতে পারবো না। ডালি, আসলে কি জানো তো, আমার ডাইনিং টেবিলে না সবসময় ওই বিদেশি খাবার দেয়, হ্যাঁ, ওগুলো আমি খাই, কিন্তু ওগুলো খেয়ে না আমার কোনো তৃপ্তি হয় না। আমি তোমার ওই কিলো খেয়ে আমার যে কি তৃপ্তি হয়েছিল আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। ডালি, তুমি আমার অন্নপূর্ণা আর গোবিন্দ আমার শিব।
মাফ করবেন, আমাদের পক্ষে সম্ভব নয়, আমরা কাজে বেরিয়ে যাব।
তুমি কি বলছো তুমি? হ্যাঁ, কাজে বেরিয়ে যাবো মানে?
হ্যাঁ হ্যাঁ, কাজে বেরিয়ে যাব। দয়া করে বিরক্ত করবেন না, বারবার আমাদের এখানে আসা যাওয়া করবেন না। আপনি অনেক বড় লোক স্যার, আপনার গাড়ি আছে, বাড়ি আছে, অনেক ধনী আপনি। আমাদের মতো গরিবদের হাতের খাবার খেয়ে নিজের জাত খোয়াবেন না, কথাটা মাথায় রাখবেন। চলুন ডালি দিদিমণি।
কি রিফিউজ করে দিল খাওয়াতে? কি খেতে চেয়েছিলে? ডাল, পাতলা মাছের ঝোল, তরকারি। হ্যাঁ, বিজনেস টাইকুন প্রলয় সেন, যে কিনা একটা বস্তিতে এসেছে খাবার খেতে। কিন্তু কেন? কারণটা জানতে পারি? কেন মিস্টার প্রলয় সেন? কিসের লোভ আপনার? কি খুঁজতে এসেছেন এখানে বলুন? আপনাকে তো এখানে মানায় না।
সোমদত্তা, আমার কথা শোনো।
কথা আমি বলবো। খাবার মুখে রোচে না, না খান কিন্তু তৃপ্তি হয় না। হ্যাঁ, ভাঙচুর করে দেবো সবকিছু, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো। মাথায় রাখবেন, যেই খাবারটা জোটে সেটাও জুটবে না কিন্তু, একদম মাথায় রাখবেন। আর কি বলছিলেন? গোবিন্দর কাছে ডাল ভাত তরকারি এসব খেতে এসেছিলেন। গোবিন্দ রান্না করতে পারে এসব, আর আমি পারি না। কখনো তো বলেননি, কখনো তো বলেননি যে সোমদত্তা আমি ডাল খাবো, সোমদত্তা আমি সবজি খাবো, ভাত খাবো, সোমদত্তা আমাকে মাছের ঝোল করে দাও, আমি মাটিতে পাত পেড়ে বসে খাবো। বলেননি তো কখনো? কেন বলেননি? আপনার কি মনে হয় আমি রান্না করতে পারি না? আমাকে বলেননি কেন বলুন?
কার করো না এখানে, এইভাবে সিন ক্রিয়েট করো না প্লিজ।
কেন? সম্মানে লাগে আপনার? আর আমার সম্মান? আমার মান নেই, অভিমান নেই। আপনি যতবার আমাকে অপমান করবেন, আমি একটু একটু করে নিজেকে নষ্ট করে দেব, নষ্ট করে দেব।
সোমদত্তা শোনো আমার কথা, শোনো আমার কথা, শোনো।
আমি আমার বাড়িতে আছি, দুপুরবেলা আপনার নিমন্ত্রণ রইল। ডাল ভাত আলু সিদ্ধ মাখা, চলে আসবেন খেতে। দুপুরবেলা আপনার নিমন্ত্রণ রইল, ডাল ভাত আলু সিদ্ধ মাখা, চলে আসবেন খেতে।
আপনি ওর কথা কিছু মনে করবেন না। আমি জানি না কেন আপনি বারবার এখানে ফিরে আসেন, কেনই বা আপনি আমাকে আশীর্বাদ করতে আসেন, কেনই বা আপনি সোনামার কাছে যান। আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না আমি। কিন্তু আজ আমি আপনাকে একটা সত্যি কথা বলতে চাই। সেদিন রান্নাটা আমি করিনি,
কে করেছিল?
গোবিন্দ।
এ কি আপনি কাঁদছেন কেন?
না, ও কিছু না, কিছু না। আমার জীবিত অবস্থায় আমার পিণ্ডদান হয়ে গেছে।
কি বলছেন আপনি?
না কিছু না, আমি যাই।
শুনুন, আমি আপনার জন্য রান্না করে দেব।
কি তুমি রান্না করতে পারো নাকি?
না মানে আমি ওই চেষ্টা করতে পারি।
না, আজ থাক। হ্যাঁ, আমার বাড়ি বাড়ি এসে একদিন নিজে হাতে রান্না করে খাওয়াস। আজ আমি যাই।
কিন্তু আপনি কে?
Hey, dance with ভজগোবিন্দ.